আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের সামনে এসেছি বাংলাদেশের বর্তমান নির্বাচন পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য। বিশেষ করে আমি আপনাদের সাথে আজকে একটা বিশ্লেষণ করতে চাই এই নির্বাচনে এবার 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে একটা বিষয় আলোচনা করতে চাই। সবার মুখে মুখে শোনা যাচ্ছে যে এবার জামাত ইসলাম নাকি জামাত ইসলামের সাথে যে সমঝোতা করেছে যে সমস্ত দল, তারা নাকি এবার বিজয়ী হবে, বিএনপির জোটটা ফেল করবে, অনেকে বলতেছে এটা। আমি ব্যক্তিগতভাবেও আমার আশেপাশে মানুষজন অনেক যারা আছে তাদের সাথে আলাপ করলাম, মোটামুটি 50-50 মতামত দিচ্ছে। আসলে ভোটের দিন মানুষের জনজোয়ার কোন দিকে হবে এখনো সেটা বোঝা যাচ্ছে না। তবে আমার মনে হচ্ছে সর্বদিক দিয়ে যদি দেখি, আপনার বিবেক বিবেচনা করে বিশ্লেষণ করে, জামাত ইসলামের যে জোট আপনার 11 দলীয়, বিশেষ করে 11 দলীয় দল হওয়ার পরও তাদের আর দুইটা দল নাকি তাদের সাথে মিট হতে চাইছিল, কিন্তু তারা সেটা সময় ছিল না, সুযোগ ছিল না, তারা একসাথে নিতে পারে নাই। না নিলেও যদি তাদের মধ্যে ভিতরে ভিতরে অপ্রকাশিতভাবে যদি কাজ করে তাহলে হয়তো 11 দল না 12 দল অথবা 13 দল। তো আমার বিশ্লেষণে বিশেষ করে আমি তো একজন সাধারণ মানুষ, তারপর আমরা সাধারণ মানুষের সাথে মিশি হিসেবে দেখি হিসেবে জাতীয় সংসদ নির্বাচন 2026 যে নির্বাচন, সেটা জামাত ইসলাম এর জয়ের সম্ভাবনা অনেক বেশি মানুষও বলতেছে। আমি আমার তরফ থেকে আমি মনে করি যে এটা এখনো বোঝা যাচ্ছে না। বিভিন্ন জরিপ যেগুলি করেছে সেগুলির মধ্যে আপনার বিএনপি এবং জামাতের খুব কাছাকাছি ছিল, তো সেগুলি কিন্তু শুধু জামাত এবং বিএনপি এককভাবে তাদের এই জরিপগুলি ছিল, জোটবদ্ধভাবে না। তখন জোটবদ্ধ হওয়ার পর যদি যে জোটবদ্ধভাবে যদি হিসাব করে ভোটের হিসাব, তাহলে বিএনপির কতটুকু বাড়তেছে আর জামাত ইসলামের কতটুকু বাড়তেছে সেটা সময়ের ব্যাপার মাত্র। আপাত দৃষ্টিতে আমরা যদি আপনার দেখি, যে 24-এর পরে অর্থাৎ 5 আগস্টের পরে পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি, তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিশ্লেষণ করলে দেখা যায় 2026 সালে বাংলাদেশের সম্ভাব্য নির্বাচন এবং সেখানে জামাত ইসলামের জয়ের সম্ভাবনা আছে। আজকে আপনাদের নিকট জামাতের জয়ের পিছনে পাঁচটি প্রধান কারণ উল্লেখ করতে চাই। প্রথম কারণ হচ্ছে যে, যেমন 1 নম্বরে ছাত্র ও সাধারণ ভোটারদের সমর্থন, ফ্লোটিং ভোট। সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে সবগুলো বিশ্ববিদ্যালয়ে জামাতের ছাত্র সংগঠন, ছাত্র শিবির নজিরবিহীন সাফল্য পেয়েছে। এই জয় সাধারণ ও দোদুল্যমান ভোটারদের মনে বিশ্বাস তৈরি করেছে যে জামাত শক্তিশালী অবস্থানে আছে। এছাড়া আপনার সাবেক আওয়ামী লীগ কর্মীদের একটি অংশ নিজেদের নিরাপত্তার কথা ভেবে জামাতকে ভোট দিতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনার বিএনপির নেতৃত্বের সংকট। বিএনপির নেতৃত্বের সংকট যেটা, সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু এবং তারেক রহমানের নেতৃত্বে গ্রহণযোগ্যতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া বিএনপির জন্য বড় ক্ষতির কারণ দেখা যাচ্ছে। তারেক রহমানের সাথে ভারতের কথিত সমঝোতার খবর এবং দেশের মানুষের সাথে তার সরাসরি যোগাযোগের অভাব, এসব কারণে জামাত সুবিধাজনক অবস্থানে আছে বলে মনে করে মানুষ। তো 3 নম্বরে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে চাঁদাবাজি দুর্নীতির যে অভিযোগ বিএনপির উপরে, সেটা আপনার আর একটা বড় কারণ। কারণ সত্যি সত্যি কিন্তু চাঁদাবাজি এই যে অভিযোগ যেটা সেটা সত্য। বিভিন্ন আকারে এই চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন এই স্রোতে। হয়তো দেখা যাচ্ছে কেউ একটা ব্যবসা করতে চাইতেছে, সেখানে বিএনপির লোকজন গিয়ে বলতেছে যে এই ব্যবসা আমাদেরকে দিতে হবে, তো না দিলে কাজ করতে দিবে না, কোনো কোম্পানিকে আসতে দিবে না। আমি নিজে স্বয়ং কয়েকটা বিষয় নিয়ে সাক্ষী যে এমনও একটা বিষয় আছে চাঁদাবাজির, এটা চাঁদাবাজি ধরলে ধরতে পারেন, অথবা তাদেরকে তারা ব্যবসা করবে না, কিছু করবে না, কিন্তু যারা কাজ করবে তাদেরকে তারা টাকা দিতে হবে। কীরকম টাকা? যেখানে লাভ যা হবে তার লাভের অর্ধেক বা তার বেশি দিতে হবে। শুধু তাই নয়, সেটা রাজি হওয়ার পরেও আমার ডাইরেক্ট আমি একেবারে প্রমাণ, আমি নিজেই বিএনপির এক নেতাকে কল দিয়েছিলাম এই বিষয়ে এবং জামাতেরও এক নেতাকে কল দিয়েছিলাম। জামাত বলতে চাচ্ছে তারা এই কোম্পানির সাথে কথা বলে এখানে একটা ফ্যাক্টরি করার জন্য আপনার আমরা তাদেরকে সুযোগ করে দিব এবং তাদেরকে যত মালামাল ফ্যাক্টরি করার জন্য বিশেষ করে প্রথমে জমি ভরাট করবে, বালি দিবে। তো এ সমস্ত বালি, ইট এবং রড, সিমেন্ট ওগুলি সব দিবে। এই কোম্পানির সাথে তারা কন্ট্রাক্ট করেছে এবং কি কি রেটে দিবে সেগুলি তারা কন্ট্রাক্ট করেছে। এর মধ্যে তারা যখন এগুলি দিতে যাবে তখন সেখানকার বিএনপির নেতাকর্মীরা আপনার সেখানে গিয়ে হাজির, তারা কাজ করতে দিবে না। আচ্ছা, তাদের সাথে একটা কথা হলো, ঠিক আছে, আমরা পুঁজি আমাদের, ব্যবসা আমাদের, বৈধ ব্যবসা, এরপরও এখানে আমরা যা লাভ পাবো আপনাদেরকে অর্ধেক দিয়ে দিব। কত মারাত্মক বিষয় আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পরে বিএনপির মধ্যে যদি এরকম আসে যে তাদের আন্দোলনের সঙ্গী এক হিসেবে জামাত, সেই জামাত কাজ করতে গেলেও তাদেরকে আপনার তার ধরবেও না, ছুঁইবেও না, পুঁজিও দিবে না, কিছু দিবে না, অথচ তাদেরকে সেখানে কাজ করতে দিবে না যদি তাদেরকে টাকা না দেয়। টাকা কিরকম? আচ্ছা, জামাত রাজি হইল অর্ধেক অর্ধেক, জামাত অর্ধেক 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 অর্ধেক, অর্থাৎ তারা পুঁজি ছাড়া, কষ্ট ছাড়া, কিচ্ছু ছাড়া জামাতের ওই ব্যবসার মধ্যে যে লাভ হবে সেই লাভটার মধ্যে থেকে অর্ধেক তাদেরকে দিয়ে দিবে। এটা অনৈতিক এবং এটা চাঁদাবাজের মতো। কিন্তু এর পরও যদি বিএনপির ছেলেরা বলে যে না, এখানে রেট আপনারা আরো বেশি নিচ্ছেন, আমরা কাজ করতে দিব না, এত কম রেটে আপনারা কাজ নিচ্ছেন কেন? এখন আপনারা কি বলবেন বলেন? এটা কি বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই? তারা যদি সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে যেভাবে খবর পায় সেগুলির কথা না হয় বাদ দিলাম, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতেছি এই বিষয়টা আমি নিজে সাক্ষী, কারণ আমি দুনো পক্ষকে ফোন দিয়েছিলাম, এটা যেন যেহেতু একটা মারামারি পর্যায়ে চলে যেতে পারে, সেহেতু আমি দুনো পক্ষকে চিনি হিসেবে জানি, সে দুনো পক্ষের মধ্যে আমার এই প্রিয় ভাজন মানুষ ছিল নেতৃত্বস্থানীয়, সেজন্য চাইছিলাম, বলছিলাম যে আপনারা সারা বাংলাদেশে যেগুলি হচ্ছে পত্রপত্রিকায় উঠতেছে, আপনারাও কি সেরকম পত্রপত্রিকার শিরোনামে যাইতে চান যে অমুক জায়গায় জামাতের কাজের মধ্যে বাধা দিল অথবা চাঁদা চাইল, দিতে রাজি হইলেও আরও বেশি লাভ হচ্ছে বলে মনে করে কাজ করতে দিবে না। অর্থাৎ কি, এখানে জামাত তো তাদের আন্দোলনের সঙ্গীও ছিল, বিরোধী দল ছিল। তো বিএনপি তো অনেক কাজ করতেছে, সেখানে কি জামাতে কি যাইয়া বলতেছে তাদেরকে যে ভাই আপনারা এখানে কাজ করতেছেন, আমাদেরকে টাকা দিতে হবে, 50% দিয়ে ফেলতে হবে, অথবা আপনারা কাজ করতেছেন কত সেটা মিথ্যা হতে পারে, এত কম দামে হবে না, তাহলে আমাদের লাভ কম আসবে, আরো বেশি দামে কোম্পানির থেকে রেট নিতে হবে, কিসের বালির রেট, ইটের রেট এরকম। তা আমি তাদেরকে আশ্বস্ত করতে চাইলাম যে দেখো এখন আপাতত তোমরা মারামারির মধ্যে না যাইও, তোমরা যতটুকু অর্ধেক অর্ধেক দিবে বলছে, দড়ি মাছ নাচুই পানি, ধরি মাছ নাচুই পানি, এটা আমাদের আঞ্চলিক ভাষা, আঞ্চলিক কথা। তো এখানে আপনারা যা পাবেন তাও তো লাভ। তারপরে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এরা বেশি রেট নিয়েছে, আমাদেরকে কম রেট বলতেছে, সে কম রেটের লাভ তো আমরা কম পাবো বা পাচ্ছি, তখন আপনারা আবার একসাথে বসিয়ে ঠিকঠাক করবেন। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে দেখি দেখি, এটা বললো। আমি ওদেরকে বললাম যে ঠিক আছে, আমি তো বুঝে বলছি যেন কিছু না হয়, এরকম যেন ঠিকভাবে আপনারা করতে পারেন সবাই মিলে। ওই বৈধ ব্যবসার অবৈধতে নিয়ে যাবেন কেন? আর দেখেন এখানে ভাবনা চিন্তার বিষয় হচ্ছে যে সারা বাংলাদেশে যা হচ্ছে আপনার সামনেও যদি সেরকম হয়, তাহলে তো সারা বাংলাদেশেরটা আপনার যদি আগে 50-50 বিশ্বাস হতো, যখন আপনি নিজে সাক্ষী হবেন এই ঘটনাগুলির, তখন আপনি কি বিএনপি যে বিভিন্ন জায়গায় চাঁদা এবং আওয়ামী লীগের ফেলে দেওয়া বিভিন্ন চাঁদাবাজি স্থানগুলি, অবৈধ ব্যবসাগুলি যদি তারা করে দেখে, দখল করে, এগুলি তো স্থানীয় মানুষের কাছে অবশ্যই পৌঁছতেছে কোনো না কোনোভাবে। অন্তত সবাই না জানলেও যারা জানবে তারাও কি সুশীল চিন্তাভাবনা যারা করে, আপনার নিউট্রাল চিন্তাভাবনা যারা করে, তারা কি বিএনপি সম্বন্ধে জানার পরে বিএনপিকে কি ভোট দিবে, বাড়াইবে, কমবে না কমবে? তো সেই হিসেবে আপনার 3 নম্বরে আমি আপনার চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগটা, যে জুলাই বিপ্লবের পর বিএনপির কিছু নেতা কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং বিভিন্ন খাতে দুর্নীতির অভিযোগ উঠেছে। কিছু কিছু সার্ভে অনুযায়ী বর্তমানে সরকারি সেবা পেতে অনেক ক্ষেত্রে ঘুষ দিতে হচ্ছে। তার একটি বড় অংশ বিএনপির নেতাদের কাছে যাচ্ছে বলে দাবি করে অনেকে, বা দাবিও করা হয়েছে সার্ভে অনুযায়ী। এর বিপরীতে জামাতের নেতাদের বিরুদ্ধে এখন পর্যন্ত বড় কোনো দুর্নীতির অভিযোগ নেই বলে দাবি করা হচ্ছে। তাহলে এক্ষেত্রে মানুষের আস্থার ভাজন হয়ে যাচ্ছে জামাত ইসলাম। আচ্ছা, 4 নম্বরে দেখেন রাজনৈতিক রূপান্তর ও জোট গঠনের বিষয় নিয়ে দেখেন।
জামাত তার পুরনো রাজাকার বা মুক্তিযুদ্ধ বিরোধী ভাবমূর্তি কাটাতে কর্নেল অলি আহমেদের এলডিপি এবং জুলাই বিপ্লবের সাথে যুক্ত এনসিপির মতো এই মেলবন্ধনটা এবং মন্দির পাহারা দেওয়ার মতো কাজগুলো জামাতের প্রতি মানুষের ধারণা বদলে দিচ্ছে। এটার কারণেও জামাত এগিয়ে যেতে পারে, বিএনপি পিছিয়ে পড়তে পারে। তারপরে দেখেন 5 নম্বরে যেটা আমি ঠিক করেছি সেটা হচ্ছে দলীয় শৃঙ্খলা ও ত্যাগ। জামাতের নেতা কর্মীদের মধ্যে কঠোর শৃঙ্খলা ও আদর্শের প্রতি আনুগত্য দেখা যায়। জোটের স্বার্থে 108 জন প্রার্থী হাসি মুখে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছেন, যা অন্য দলে বিরল, এ ধরনের ঘটনা নাই। আপনার কর্মীদের এই ত্যাগ এবং রাজনীতিকে ইবাদত হিসেবে দেখার মানসিকতা তাদের অনেক বেশি শক্তিশালী করেছে এবং করছে। যদিও জামাত বর্তমানে বেশ সুবিধাজনক অবস্থানে আছে, তবুও বিএনপি একটি অত্যন্ত শক্তিশালী প্রতিপক্ষ। আগামী 1.5 মাসের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তার উপরে চূড়ান্ত ফলাফল নির্ভর করবে। 1.5 মাস তো নাই, এখন আর আছে 1.5 মাস তো না, 1.5 মাস না, এখন আপনার 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে আর মনে করেন এক মাস, এক মাস। তো এই এক মাসের মধ্যে আপনার নির্বাচন হবে কি হবে না সেটাও কিন্তু আবার মানুষের মধ্যে একটা 50% ভাব আসে গেছে। পরিস্থিতি বুঝি নির্বাচনের জন্য আদৌ বাংলাদেশ প্রস্তুত কিনা, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তারা কি আসলে আপনার 12ই ফেব্রুয়ারি একটা সুস্থ সুন্দর হানাহানি মুক্ত নির্বাচন দিতে পারবে? ডক্টর ইউনূস বলেছিলেন যে এবার নির্বাচন দেখার মতো হবে, হাসি খুশি হবে এবং সকল নির্বাচনকে পিছিয়ে ফেলে এটাই সেরা নির্বাচন হিসেবে থাকবে। এখন সেরা নির্বাচন কোন দিকে, খারাপের দিক দিয়ে সেরা হবে না ভালোর দিক দিয়ে সেরা হবে সেটা এখন দেখার বিষয়। তো আমরা দেখব 12 ফেব্রুয়ারি আসলে কেমন নির্বাচন হয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন, যে ওনার নেতা কর্মী সবাইকে বিপদে ফেলে উনি পালিয়ে গেছেন। পালিয়ে গিয়ে কিন্তু উনি আবার সেখান থেকে নেতাকর্মীদেরকে সাহস যোগাচ্ছেন এবং এই নির্বাচন বানচালের জন্য উনি কাজ করছেন। ওনার হাতে থাকা টাকা এবং ওনার মন্ত্রী মিনিস্টাররা যে সমস্ত টাকা দেশ থেকে সরিয়েছিল, একটা সার্ভে অনুযায়ী সেগুলি নাকি এই দেশের মধ্যে বিভিন্ন ক্রাইম জগতের মানুষের কাছে এবং তাদের নেতাকর্মী যেগুলি ক্যাডার ব্যক্তির কাছে তাদেরকে বিতরণ করতেছে। যেমন আব্দুল হাদি, সরি, শহীদ শরীফ ওসমান হাদিকে যে গুলি করেছে ফয়সাল, তার চেক পাওয়া গেছে তার কাছে প্রায় 117 কোটি টাকার মতো বলে। তাহলে এই ফোলাটা দেখতে কিরকম লাগে? লাগে না।
তাহলে দেখেন তার কাছে এত টাকা কীভাবে আসলো? সে কোন ব্যবসা করতো? কোনো ব্যবসা করতো না, বিভিন্ন চেকের মাধ্যমে দেওয়া হয়েছে। তো এর মধ্যে আবার ওসমান হাদির মৃত্যুর আগে এবং পরে শেখ হাসিনার তাদের সিক্রেট যে আপনার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে সে তাদের নেতাকর্মীদেরকে যারা তার সাথে সেখানে সংযুক্ত তাদেরকে যেই আদেশগুলো দিয়েছে, সেখানে একটা আদেশ এমনও আছে যেটার অডিও আমার কাছেও আছে, আপনারাও শুনছেন বিভিন্ন ভিডিওর মধ্যে। সেখানে বলছে যে আমি ডাটাবেজ আকারে লিস্ট দিয়ে দিয়েছি, আর কোনো ক্ষমা নাই, এখন ধরে ধরে একটা একটা ধরে ধরে কি ময়লা পরিষ্কার করবো, ময়লা ময়লা এইভাবে বলতেছে যে বাংলাদেশে অনেক ময়লা, সেই ময়লাগুলি পরিষ্কার করব, আমি ডাটাবেজ আকারে লিখে পাঠিয়ে দিছি, এরকম কথা উনি টেলিগ্রামের মধ্যে বলছে, সেগুলি ফাঁস হয়েছে। আবার একটা আছে আপনার হারপিক মজুমদার বলে তাকে, আসলে নামটা কি সেটা আমি জানি না, হারপিকটা বেশি আপনার মার্কেট পাইছে আর কি, হারপিক মজুমদার। তিনি তো ডাইরেক্ট বিপ্লবের জন্য যে বিএনপি যেমন তেমন জামাত ইসলামকে আপনার বাংলাদেশ থেকে আউট করে ফেলবো এবং এখন আমাদের গৃহযুদ্ধ করতে হবে। গৃহযুদ্ধের মাধ্যমে হইলেও ভারতের র দিয়ে এবং ভারতের সেনাবাহিনী দিয়ে হইলেও সেখানে কি বাংলাদেশকে দখল করতে হবে, এরকম উত্তেজিত কথাবার্তা বলতেছে। এগুলির প্রেক্ষাপটে কিন্তু হাদি মারা গেছে, হাদিকে শহীদ করা হয়েছে। এরপরেও কিন্তু কি আবার শেখ হাসিনার রেকর্ড ফাঁস হইল, তারা আবার নির্বাচন করতে দিবে না। শেখ হাসিনা আবার এটা বলছে যে আমাদেরকে ছাড়া, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না। তো নির্বাচনের আগে যে সমস্ত লক্ষণ তাদের যেই নির্বাচন হতে না দেওয়ার জন্য তাদের যে পরিকল্পনা, তাদের যে অ্যাক্টিভিটিস, তার বিপরীতে যে অ্যাক্টিভিটিসগুলি সরকারের প্রয়োজন সেগুলি কিছুই নেই। তাছাড়া পুলিশ প্রশাসন যেগুলি আপনার এখন আছে সেগুলি আগের পুরনোগুলি, তারাও টাকা পয়সা দিয়ে বিক্রি হয়, সেই জন্য তারা হয়তো টাকা পয়সার বান্ডিল একটা পাইলে তো তারা তাদের দায়িত্ব আপনার দায়িত্বের মধ্যে লেজি হবে, লেজি দেখাবে, অসহায়ত্ব দেখাবে, দেখিয়ে আগের চেয়ে যেন খারাপ হয়, যেন বলতে পারে এখন আগের চেয়েও খারাপ। তো এগুলির জন্য এগুলি সবাই দেখতেছে, আমিও দেখতেছি, আপনারাও দেখতেছেন। তো আমার মনে হয় না নির্বাচনটা সুস্থ সুন্দর হবে যেমনটা ডক্টর ইউনূস বলছেন সেভাবে হবে মনে হচ্ছে না। আবার নির্বাচনের তারিখও হয়তো আবার পাল্টে যেতে পারে, যে হতে পারে যে না এখন আর আইন শৃঙ্খলার পরিস্থিতি এরকম, এখন আর নির্বাচন হবে না। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমি যেন আরও সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারি আমার বক্তব্য, কথাবার্তা। আমি অবশ্য এখন খুবই নর্মালভাবেই করছি সব কিছু। তো আপনারা যদি পাশে থাকেন, আমি হয়তো আপনাদের সাথে সবসময় শেয়ার করব আমার বিশ্লেষণগুলি, ওপিনিয়নগুলি। তো পুরনো তো অনেকের কথাবার্তা শোনেন, আমাদেরকেও শোনার জন্য একটু চেষ্টা করেন, কারণ পুরনোরা তো থাকবে না, তারা তো একদিন চলে যাবে। কেউ না কেউ তো সামনে পর্যায়ক্রমে আসতে হবে, দেশের কথা বলতে হবে, বিদেশের কথা বলতে হবে, নিজেদের ব্যক্তিগত পারিবারিক বা যে সুখ শান্তি এগুলি বাংলাদেশের কি পরিস্থিতি আছে, কি আছে না আছে। হ্যাঁ, রাজনীতির প্রেক্ষাপট যদি ভালো থাকে, রাজনীতি যদি ভালো থাকে, আমাদের দেশের সবাই ভালো থাকবে। তো আশা করি জানাবেন আমার ভুল ত্রুটিগুলি কি এবং আমার বিশ্লেষণটা আপনারা একমত কিনা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।